ঠিক আছে, শুধু গোলকিপার হাতে মারা হয়, ওটাই স্যার বলেছিল। তাহলে ওটাই করছি, পাকা ধরে গেছে, পাকা যেটা দেখবে সেটাই তো বলবে। প্রথম থেকে যেতে হবে।
কোথায় সবাই? ঝটপট জয়েন করো। 10 মিনিট লেটে আসলাম, বুঝলে? সবাই কোথায় গেলে বলো, ঝটপট জয়েন করো প্লিজ। নুসরাত, বলো নুসরাত, তেজের ঠেলায় চলে গেলে কেন দুপুরে? হুম, বল, তেজের ঠেলায় চলে গেলি কেন দুপুরবেলা? শয়তান বেডি। হ্যাঁ
সাইড নেয় না তো।
রে,
হ্যাঁ হ্যাঁ।
চলে গেলি কেন দুপুরবেলা? Like done, thank you. ওই তুই মেয়ে? আচ্ছা, আমি জানতাম না তো তুই মাইয়া, তুই বেডি মাইয়া, আমি জানতাম না, এই বললি তাই জানলাম। সবাই একটু ঝটপট জয়েন করো। ড্যাবরা পটাশ কই? ড্যাবরা পটাশ শুয়ে পড়েছে, দেখবি ড্যাবরা পটাশকে? দেখ, ঠ্যাং তুলে দিয়ে শুয়ে পড়েছে, দেখ মোবাইল দেখছে,
ও বা বাবা,
দেখছস?
শুনতে পাচ্ছি না।
এই জিতে তাহলে।
না।
হ্যাঁ।
শুয়ে পড়েছে ড্যাবরা পটাশ।
ও মা, মা, বাবাকে বলবে একটু জিনিস চালাতে।
হ্যাঁ কি? হ্যাঁ, বৃষ্টি পড়েছে, এসি চালায়, পাছায় গরম বের করে দেবো তোমার একবারে।
গরম লাগছে, গরম লাগছে।
কি কইছে দেখছো সোনু? দোয়া করি ডেবরা ডোমরের ঘুমের ভিতর পেন্ট যেন ছিঁড়ে যায়। দোয়া হবে, আমি দোয়া দিয়েছি, ঠিক আছে। ড্যাবরা পোটাস, ড্যাবরা পোটাস। খাওয়া দাওয়া করেছিস রে নুসরাত? কি খাওয়া দাওয়া করলি বল? আর সবাই কোথায় গেল রে? ঠিক কইছস। ড্যাবরা পোটাস এখন গেম খেলছে, নাহলে তোর পেটে দিত, বুঝছস? এখন ফোনে গেম খেলছে।
কি বলেছিলাম মনে আছে? বিতে ব্যাট গার্ল, টিতে তারকাটা, এসে শয়তান।
বিটে ব্যাটকাল, টিতে তারকাটা, এসতে শয়তান, বিটিএস নুসরাত। বুঝলে, বুঝিয়ে দিল। ড্যামরা শিক্ষা হওয়া দরকার। ড্যামরা বলে বিটে, কি বললে? বিটে ব্যাট গার্ল,
বিতে ব্যাট গার্ল, টিতে তারকাটা,
টিতে তারকাটা,
এসে শয়তান।
এসে শয়তান। আমার নাম নুসরাত, বিটিএস ন, বিটিএস ন। তাহলে বিটিএস তো লিখেছিস,
ক্যারেক্টারটা লিখেছে লাস্টে।
বায়োটা লিখে দিয়েছো যে নুসরাত বিটিএস।
Yes, D. ও মা, মা,
হুম হুম হুম।
মা।
রুষা কই গেল রে? রুষা নাকি 11টার সময় জয়েন করবে। কই রুষা? কিছু বলার নাই, কি বলার নেই? তুমি সবাইকে ড্যাবরা বলবা, বিড়িখোর বলবা, তোমার ছায়রা দেবে। হ্যাঁ, রুষাকে, রুষা ওই যে রুষা আসে যে একজন। এই আঁখি আসছে না কেন রে নুসরাত? জানিস তুই আঁখি কেন আসছে না? আঁখি, লিজা এরা আসছে না কেন রে? ও জানিস? আঁখি কেডা? ইমা, তুই কাউকে চিনিস না? ও, তুই চিনোস নাই, তাই বুঝি? দাঁড়া, তোর হচ্ছে। ওহ, আসিয়া শুটকি কই রে? আসিয়া শুটকি, লিজা কই? লিজা? তালা দিয়ে এসছো? আমার তারকাটা কই? তারকাটা ভাই কই? তো তারকাটা ভাই ঘুমাই পড়ছে। রঞ্জু, রাঞ্জু, রাঞ্জু বলো, রাঞ্জু কেমন আছো? কোথা থেকে দেখছো রাঞ্জু? তুমি কি নতুন বন্ধু? চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু করে নাও, ঠিক আছে?
কোথায় ছেড়েছিস? আপু, একটা ভিডিও দেখলাম, ইজরায়েলের নাকি আগুন পড়তাছে, ওটা দেখে আমি নাচতে আছি। কোথায় আগুন পড়তাছে? দেখেছিস না দেখেছিস কোথায়? জানি না তো। হুম। কোথায় সেটা বল, আমার চ্যানেলে? আজকে এলবি চালিয়ে দিয়ে ঘুমাই পড়ুন।
নুসরাতের খাওয়া দাওয়া হয়ে গেছে রে নুসরাত? আইসে আর এক ছুটকি ধুমসি আইসে। বল ধুমসি, তুই জানিস না কটায় এলবিতে আসি আমি? ধুমসি, এত লেট করলি যে। হুম, এই ধুমসি, তুমি কিভাবে জানবা? তুমি ফোন টিপার সময় পাও যে ভিডিও দেখবা সারাদিন? তোর ডোমরাটা তোমাকে দিয়ে কাজ করবো, টিপার সময় কিভাবে পাবা? ঠিক বলেছিস, ঠিক বলেছিস। Thank you Nusrat. ওমা গো, এত কথা তুই কি করে জানিস রে? Like done, thank you. তুমি কিভাবে জানাবা? তুমি ফোন টিপার সময় পাও? ওরে নুসরাত, তোরে যদি আমি কাছে পেতাম, তোরে আমি গাল টিপে টিপে তোর আলগুলো বের করে দিতাম, মাংসগুলো গালের, বুঝলি? এই ধুমসি বল। আসিয়া। ও বাবা, আজকে সবাই কোথায় গেছে? মশার পদে কি ধোঁয়া দিতে গেছে নাকি রে? আমি যদি ডোমরার কাছে থাকতাম ওর কান ফাটিয়ে দিতাম আর বলতাম, আর কোনো দিন আপুকে দিয়ে কাজ করাবি, কোনো কাজ করাবি? মোটি খুব বিজি থাকে, অনেক কাজকর্ম করে মোটি। আমাকে গুড মর্নিং বলে না, শুধু মর্নিং বলে। আচ্ছা আচ্ছা, দাঁড়াস ধুমসি, দাঁড়া, তোর হচ্ছে ধুমসি, দাঁড়া।
কে বলছি?
আসিয়া।
এসছে। গুড মর্নিং পেতনি।
গুড মর্নিং পেতনি, গুড মর্নিং ধুমসি। ধুমসি আবার দাঁত বের করছে, ধুমসির মুখ দিয়ে গন্ধ বেরোচ্ছে। ইস, ছি।
ওই তার কাটাটা কি করছে? তার কাটাটা।
দাঁত ফাঁত মাজে নিয়ে এখনো যা দাঁত মেজাই।
এই ওই আসিয়া বিড়াল নিয়ে ছবি ছেড়েছে, দেখো স্টোরি দিয়েছে।
হ্যাঁ ওই তো বিল্লি লাজ করে। Good morning Sonu.
Thank you.
Thank you. Sonu কইছে thank you. কি জঘন্য গন্ধ। হ্যাঁ গন্ধ পাচ্ছিস তুই? ইস, আসিয়ার মুখ দিয়ে গন্ধ বেরোচ্ছে, ধুমসির মুখ দিয়ে। আমি ব্রাশ করেনি তো, উঠেই চলে এসছে। ছি ছি
এবার ওদের মধ্যে ঝগড়া বেঁধে যাবে, চুপ করো।
ছি। তুই দাঁত মাজিস তাহলে এরকম গন্ধ বেরোচ্ছে কেন হাসতেই? ইস ছি। আমার নাকের সমস্যা না, তোদের নাকের সমস্যা। ছি। আপুর এই টোমা নাকে তো সুন্দর গন্ধ, বাজে গন্ধ লাগবে। সোনুর বউ এত হাসিস না, তোর মুখে যা গন্ধ, এই গন্ধ শুকে আমি কোমায় চলে যাব। আয় আয়, কে ঘুম থেকে উঠেছে সেটা বল, আমি না তুই? আমরা এখন ঘুমোতে যাব, আমরা ঘুম থেকে উঠিনি, আমরা উঠেছি সেই মর্নিংয়ে, কোন ভোর 6টায়, বুঝলি ধুমসি? পাঁচজন দেখছো, তিনটে লাইক কেন বল? তিনজন লাইক কেন? মোটি তোর চোখে দুটো লাঠি দাঁড় করিয়ে দেব আমি, জীবনও চোখ বন্ধ।
বাবারে, কেন ঘুম পাচ্ছে বলে? সবাই লাইক ডান করো গো, কমেন্ট করো গো। কি অবস্থা?
আলোকে একটা ফোন করো তো সকালে, বুঝলে? ওই
তুমি তো বললে 11 নম্বর চলে যাবে।
সকালে সকালে আমি তো যাবো বেলায়।
কত সকালে? ও তো ঘুম থেকে উঠতে উঠতে বেলায়। 7 জন দেখছো, 3টে লাইক, কি অবস্থা বলো তো? ছি ছি ছি, দুর্গন্ধ, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি। কেউ আপুকে লাথি মারো গো। কেন রে লাথি মারবে আমাকে? কার এত সাহস যে আমাকে লাথি মারবে? আয় তুই আয়। 8 জন দেখছো, 3টে লাইক। তোমাদের হাতে কি হয়েছে লুলোতে? আমার এখানে কমেন্ট হাইট হচ্ছে তাই? কই না তো, সবাই তো একই দেখছিস। তুই আর আসিয়া আছিস, আর কেউ নেই, বুঝলি? তুই আর আসিয়া আছিস, আর কেউ নেই। বল। ডেমরার সাহস আছে? ডেমরার, হ্যাঁ ডেমরা, ডেমরা
কিসের সাহস?
কিসের সাহস? ডেমরার কিসের সাহস দেখি বল।
কোন সাহসটা দেখতে চায় ওকে জিজ্ঞেস করো।
এই দেখো না, সেই হরিবেদী মন্দিরে তো সেই আমাদের সেই লাল নীল সবুজ যে পদ্মাগুলো হয়, মা তো ওই রকম ধরনের নিয়ে এসেছিল, ঠিক আছে?
হুম।
কিন্তু এই আসিয়া ডেমরিকে দেখতে পাচ্ছি না। ও আসিয়াকে দেখতে পাচ্ছিস না? আসিয়া কমেন্ট কর, দেখতে পাচ্ছে না ডেমরা। এই ইসে হয়েছে। আর ওগুলো তো বড় বড় বলের মতো, ঠিক আছে?
আমি তোমার মাকে বলেছি এই যে এগুলো নিয়ে যাচ্ছে রে, কারো মাথা লাগলে তো ফেটে যাবে।
হ্যাঁ, এইবারে শোনো না, বাউনিকে নিয়ে সীমার বুদ্ধি দেখো কেমন, ওই কুড়োতে নেমেছে।
হুম।
একটা মাথায় লাগলে বাচ্চা তো জ্বলে যাবে গো, ঠিক আছে? তারপর টুলু দেখতে পেয়ে ছুটে নিয়ে এসছে, আর পড়েছে কার মাথায়, মাথা ফুলে গেছে, কপালে কপালে পড়ছে, তালের মতো ফুলে গেছে।
হুম।
কিন্তু এই আসিয়া ডেমরিককে দেখতে পাচ্ছি না। তুমি রাগ করো না গো, আমি তোমারই আছি এই জীবন মরণে, আমি তোমারই ভালোবাসি। তাই বুঝি আমারে ভালোবাসো? কই দেখি একটা হাম্পি দাও।
ডেমরি, একটা হাম্পি দাও ডেমরি। আজকে সব কোথায় গেছে রে? কেউ নেই কেন? কি সমস্যা? আর রুষাকে আমি বলে দিলাম, রুষা ঠিকঠাক টাইমে চলে আসবি। আর রুষার আর দর্শন নেই। আমি খুব ডিআইপি মেয়ে, আমার কমেন্ট সবার কাছে যাবে না। বাবা, ভাউয়ে আর শেষ হয় না, আমি মরে গেলাম ভাউয়ে। আমি খুব, বাবা, তাই বুঝি? তুমি কোন হরিদাসী গো যে তুমি না দেখলে তুমি হোদাই হোদাই ওখানে ঝগড়া করতে আসলাম কে? আচ্ছা, উল্টা এখানে ভালোবাসাবাসি হচ্ছে, কই গেলে শান্তি পামু? নালকুল্লা নাকি?
মাথা থেকে হাত নামাও।
হাই তিনারানা ডার্লিং, কি লিখছো? তোরে কে ভালোবাসে, এমনি গান বললাম। তুই আমারে ভালোবাসিস না তো ঠিক আছে, ভালোবাসতে হবে না।
কে সুটকি? সুটকি মালদা থেকে আম পাঠালো না তো?
হ্যাঁ, তুমি পেট পরিষ্কার করো, মালদা দিয়ে আম দিয়ে খাওয়াবে তোমার। যারা নতুন এসেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও, ঠিক আছে?
হ্যাঁ,
লাইক ডান করে দাও অ্যান্ড শেয়ার করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও।
বেল আইকনটা।
I love you. বাংরাম মানে? বেচারা আপু আসিয়া আপুকে ডস খাওয়াইলো মানে? আচ্ছা, আমার মাথা তোর মুন্ডু। আর সবাই কমেন্ট করো প্লিজ। এ লিজার খবর কি রে নুসরাত? লিজার খবর কি বল? আমি এখন ঘুমাবো, ভালো লাগছে না।
পাটা সরা বাবা।
হ্যাঁ।
কি? উফ, এটা হ্যাং করছে কেন বলো তো?
কিছু ভিডিও ফিডিও ডিলিট করে দিও। তোমারই পরশে।
কমেন্ট দেখা যাচ্ছে না, দেখো তো তোমার ফোনটায়।
আর গেমে আছি, হবে না।
কমেন্ট করো, কিছু দেখা যাচ্ছে না। ফোনটা গেছে গা। যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, আমি কিছু কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, বুঝলে?
আখির মনে হয় কান্না হয়ে গেছে।
কি? হ্যাঁ,
কমেন্ট করছে।
কোথায় কমেন্ট করছে?
দেখছে কাঁদছে।
আমার এখানে কমেন্ট শো করছে না, দেখো।
এখন কিছু বলবো না, তাহলে কি হবে?